অধিকার এবং মানবাধিকার ফিরিয়ে পাওয়ার জন্য যে আন্দোলন করেছি, তার জন্য আমাদের অনেককেই পুলিশের বিভিন্ন বাহিনীর দ্বারা আমাদের নির্যাতিত হয়ে হতে হয়েছে। আমরা বিএনপির তৃণমূল পর্যায়ের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা আমরা ঘরে থাকতে পারি নাই। বিভিন্ন মামলার কারণে হামলার শিকার হয়ে আমরা জেল খেটেছি, মামলা খেয়েছি, বাড়িঘর ছাড়া থেকেছি। তারপরেও আমরা সিরাজগঞ্জের যারা বিএনপির নেতাকর্মীরা, আমরা আপনাদের সবসময় প্রতি বছর যে আপনারা পূজা পালন করেছেন, আমরা এই সিরাজগঞ্জকে সম্প্রীতির শহর হিসাবে আমরা আপনাদের পাশে থাকার সবসময় চেষ্টা করেছি শত বিপদের মধ্যে থেকেও। আজকে তাই ষোলোটি বছর পর গণতান্ত্রিক আন্দোলনের পর ছাত্র জনতার যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান হয়েছে, দেশ থেকে স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, তারপরের যে পাঁচই আগস্টের পরে যে দুইটি পূজা গেল, গত বার গেছে এবং এই বছর দুই বছর। তবে এইবারই আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন সংগঠন বাংলাদেশে প্রত্যেকটি জেলা, উপজেলা, থানা, পৌর এবং ইউনিয়ন পর্যায়ে যারা আপনারা ধর্মীয়ভাবে হিন্দু ভাইরা, হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন, তারা বিভিন্নভাবে আপনারা যে সমস্ত পূজার আয়োজন করেন, আমরা বিশ্বাস করি সিরাজগঞ্জ একটি সবচেয়ে আমরা আলাদাভাবে দেখি, এইখানে কিন্তু আসলে সম্প্রীতির একটি শহর হিসাবে গড়ে উঠেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, সেই একত্রিশ দফার মধ্যে দুই নম্বরে আছে সম্প্রীতির কথা, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা। তিনি একত্রিশ দফার মধ্যে সম্প্রীতির কথা বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণ হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আপনারা সংখ্যালঘু বলতে কোনো জিনিস নেই। আমরা এদেশের, আমরা সকলেই সন্তান, আমরা জন্ম নিয়েছি এদেশের সকলেরই সমান অধিকার। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, নিরাপত্তা পাবার অধিকার সবার রয়েছে। আপনারা আমরা কেউই ছোট না। অতএব যার যার অধিকার বজায় রাখার জন্য আপনাদের নিজেদেরকেই দায়িত্ব নিতে হবে। অন্যের কেন আপনারা দায়িত্ব সহযোগিতা নেবেন? নিজেরাই আপনারা নিজেদের পায়ে দাঁড়াবেন, যাতে আপনাদের ধর্মীয় উৎসব ভালোভাবে পালন হয়। হ্যাঁ, দেশি বিদেশি চক্রান্ত থাকে, এখানে অনেক চক্রান্তকারী রয়েছে, ষড়যন্ত্র চলছে অনেক, কিন্তু আবার গুজবও চলছে।
যাই হোক, আমরা সিরাজগঞ্জ জেলা bnp তারেক রহমানের নির্দেশে সারা সিরাজগঞ্জ জেলায় প্রত্যেকটা জায়গায় যে পাঁচশোর উপরে পূজা মণ্ডপ রয়েছে সিরাজগঞ্জ জেলায়, সেইখানে সিরাজগঞ্জ প্রপারে মানে সদর আসনে কামারখন্দ এবং সিরাজগঞ্জ এই দুইটা আসনে দুইটা মানে উপজেলায় আপনার তিরাশিটি মনে হয় পূজা মণ্ডপ রয়েছে। সেই তিরাশিটি পূজা মণ্ডপ মানে যাতে আপনারা নির্বিঘ্নে, নিরাপদে, নিশ্চিন্তে, আনন্দমুখর উৎসব পরিবেশে যাতে পূজা উদযাপন করতে পারেন, সেই লক্ষ্যে bnp এবং সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আমাদের নির্দেশ দেওয়া আছে। আমি বিএনপির সকল নেতাকর্মী, বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মী, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গতকালকে আঠাশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবরের যে বিসর্জন, এই যে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলায়, প্রত্যেকে আপনারা যার যার অবস্থান থেকে পূজা মণ্ডপে আপনারা যারা পূজার আয়োজন করেছে সেই হিন্দু সম্প্রদায়ের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতা করবেন, এটি আমাদের দায়িত্ব। এটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ। অতএব আমাদের পক্ষ থেকে আপনাদের আর্থিক, মানসিক, শারীরিক সব শ্রমই আপনাদের পাশে থেকে আমরা দেওয়ার চেষ্টা করেছি, করব এবং আগামী দিনেও আমরা দিব ইনশাআল্লাহ। এটি আমরা আপনাদের কথা দিতে পারি। তবে আমাদের সজাগ সকলকেই সজাগ এবং সতর্ক থাকতে হবে বিদেশি দেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে। আমরা সকলেই সজাগ থাকি এবং সেই সঙ্গে আজকে এখানে আমরা আমি তো আমরা যে এখানে যারা উপস্থিত আছি বিএনপির সকল নেতৃবৃন্দ, প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, থানা পর্যায়ে আমরা কিন্তু বিভিন্নভাবে একত্রিশ দফা লিফলেট বিতরণ করছি। পাশাপাশি এর মধ্যে যেহেতু পূজা, সেই শারদীয় দুর্গাপূজা একটি বৃহৎ পূজা, সর্ব শেষ আপনাদের সর্বোচ্চ পূজা, একটি বড় ধরনের আয়োজন, সেই শারদীয় দুর্গাপূজায় আমরা এটি মাথায় রেখে আমরা যেখানে মানে লিফলেট বিতরণ দিনের বেলা, রাত্রে আমরা আপনাদের পাশে দাঁড়ানোর সাথে থাকার চেষ্টা করছি। আজকে তাই আমি ঐক্য সংহতি পূজা কমিটি বুলবুল তেলের মিলে আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর সার্বক্ষণিক আমরা আপনাদের পাশে আছি, সবভাবে আমরা সহযোগিতা করবো। এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব মিলন ইসলাম খান, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ আসলাম উদ্দিন, জেলা বিএনপির প্রচার সহপ্রচার সম্পাদক আমাদের জিন্না সর্দার, এখানে জেলা ছাত্রদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক রিফাত হাসান সুমন, এখানে শহর বিএনপির সাবেক নেতা জনাব জাকির হোসেন, আমাদের রনি, এখানে আমাদের কাখোলা ইউনিয়ন bnp নেতা বাবু মির্জা, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকাশ খন্দকার, ছাত্র দলের জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক তাইবুল হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য তরুণ দলের সভাপতি সোহেল রানা হামিদ, এখানে জাসাসের পৌর শাখার আহ্বায়ক সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সোহাগ শাওন সহ আমাদের হাবিব পাপু সহ আমাদের এখানে অনেক জাসাসের জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আরিফ সহ এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। আমি সকলের পক্ষ থেকে আপনাদের কাছে আবারও আমি bnp র পক্ষ থেকে, আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, বিশেষ করে আমার শ্রদ্ধেয় পিতা যিনি সিরাজগঞ্জ সদর আসনের এমপি ছিলেন মির্জা মুরাদুজ্জামান, তার সন্তান হিসাবে আমি আপনাদেরকে আমার পরিবারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রতি শারদীয় দুর্গাপূজার আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি ঐক্য সংহতি পূজা কমিটির সকল সদস্যদের বলছি, আপনারা একটু ধৈর্য ধরে একটু বসুন। আমাদের মাঝে এখন সমাপনী বক্তব্য রাখলেন জেলা bnp সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান ভাই। এরপরে আমি তাদেরকে একটু অপেক্ষা করার জন্য অনুরোধ করছি, আমাদের কমিটির আর কিছু নেতৃবৃন্দ আছে একটু সাক্ষাৎ করার জন্য।